সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে অবশেষে পরিষ্কার হলো যে শেয়ারটি ধোকা দিয়ে হাতিয়ে নেওয়া হয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমরা আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটি আপনারা রিসেন্ট টাইমে দেখেছেন যে আমি আপনাদেরকে প্রথমে নামটি বলে রাখি। আমি আজকে অগ্নি সিস্টেম শেয়ারটি নিয়ে আলোচনা করব। অগ্নি সিস্টেম শেয়ারটি নিয়ে আমি আপনাদের সামনে তিরিশ, একত্রিশ, বত্রিশ লেভেল থেকে আলোচনা করেছিলাম এবং পরবর্তী সময়ে সেটি একচল্লিশ টাকা প্লাস হয়েছিল, একচল্লিশ টাকা বিশ পয়সা, আপনারা জানেন। পরবর্তী সময়ে শেয়ারটি নিয়ে আমি আলোচনা ছেড়ে দিয়েছিলাম। তারপর শেয়ারটি আস্তে আস্তে কারেকশন হয়ে পতন হয়ে আমরা দেখেছি পঁচিশ টাকা লেভেলের শেয়ারটি চলে এসেছিল। কিন্তু এই যে অগ্নি সিস্টেম শেয়ারটি এইভাবে পতন হয়ে যাওয়ার পিছনে মূলত একটি প্যানিক বা গুজব ছড়ানো হয়েছিল। সেটি হলো যে এই শেয়ারটি যেদিন ডিভিডেন্টের নিউজ ঘোষণার নিউজ দেওয়া হলো, ডেট দেওয়া হলো, সেই দিন থেকে শেয়ারটি কিন্তু ডাউন করে সেটি তার পূর্বে থেকে একটা গুজব ছড়ানো হয়েছিল যে শেয়ারটি নো ডিভিডেন্ড দিবে। এরকম গুজব বাজারে ছেড়ে দেওয়ার ফলে শেয়ারটি কিন্তু সেই একচল্লিশ লেভেল থেকে ফল করে একেবারে পঁচিশ লেভেলে চলে এসেছিলো এবং সেটি একটি সময় যখন কিনা ডিভিডেন্টের নিউজের ডিএসই ওয়েবসাইটে প্রদান করে সেই সময় কিন্তু শেয়ারটি ব্যাপক কারেকশন হয়, পতন হয়। তো শেয়ারটি কিন্তু যে এই যে একটা নিউজটি গুজব ছিল, ভুয়া ছিল, সেটি কিন্তু আজকে সেটি পরিষ্কার হয়ে গেল। দেখুন শেয়ারটি আজকে আমরা গতকালকে ডিভিডেন্ড প্রদান করছে, আজকে শেয়ারটি আমরা দেখছি দিন শেষে ভ্যালুর দিক দিয়ে তিন নম্বরে অবস্থানে ছিল, ছেচল্লিশ লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো উনচল্লিশটি ভলিউম নিয়ে বারো কোটি সাঁইত্রিশ লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে পঞ্চাশ পয়সা দাম বেড়ে ছাব্বিশ টাকা বিশ পয়সা এক দশমিক নয় পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করে ক্লোজ ছিল। শেয়ারটি এক সময় সাতাশ টাকা বিশ পয়সাও টাচ করেছিল। তো বন্ধুরা, এই যে শেয়ারটি যে হাতিয়ে নেওয়া হয়েছিল সেটির প্রমাণ আমরা দেখতে পেলাম যে কারণ শেয়ারটি দেখুন চার দশমিক আজকে নিউজের ব্যাপারটা দেখুন চার দশমিক আট শূন্য পার্সেন্ট তারা ডিভিডেন্ড প্রদান করছে, যা পূর্বের বছরের থেকে শূন্য দশমিক শূন্য পাঁচ বেশি এবং ইপিএস গত বছর ফার্স্ট কোয়ার্টারে আঠাশ পয়সা ছিল, তার এগেনস্টে বত্রিশ পয়সা, চার পয়সা ইপিএসও বেশি এবং অ্যানুয়ালে এক টাকা পনেরো ছিল, এই আট চার পয়সা ইপিএস বেশি দেওয়ার কারণে বত্রিশ পয়সা দেওয়ার কারণে ইপিএসও হয়ে গেল এক টাকা আঠাশ। তো শেয়ারটি ফার্স্ট কোয়ার্টার প্রদান করলো এবং অ্যানুয়ালের চাইতে ইপিএস অনেক বেড়ে গেল। তো স্বাভাবিকভাবে শেয়ারটি কিন্তু দেখুন একটা ভালো পজিশন তৈরি হলো, অসাধারণ একটা পজিশন তৈরি হলো এবং এই যে গুজব যেটা ছিল সেটাও পরিষ্কার হয়ে গেল। তো এটা কিন্তু পরিকল্পিতভাবে হাতিয়ে নেওয়া একটা যে হয়েছিল সেটা পরিষ্কারভাবে পাওয়া গেল। অপরদিকে আমরা এই অগ্নি সিস্টেম শেয়ারটির যদি একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখি তাহলে শেয়ারটি কিন্তু ইনস্টিটিউট কর্তৃক অক্টোবরে তিন দশমিক নয় প্রায় চার পার্সেন্ট শেয়ার পারচেজ হয়েছে, বাই হয়েছে, কিনে নেওয়া হয়েছে এবং পাবলিকের কাছে থেকে। তো এই যে শেয়ারটি এইভাবে শেয়ারের ফল করার পিছনে কোনোই কারণ ছিল না, শুধুমাত্র গুজব ছিল যে তারা ডিভিডেন্ড দিবে না এবং এই গুজবকে ত্বরান্বিত করে শেয়ারটি ফল করে একটা পরিষ্কারভাবে বুঝে নেওয়া হয়েছিল, শেয়ারটি হাতিয়ে নেওয়া হয়েছে। তো এবার আমরা দেখব শেয়ারটি ঘোষণার ফলে আজকে একটি সময় সাতাশ টাকা বিশ পয়সা হয়েছিল, কিন্তু এটা হলে কী হবে, শেয়ারটির প্রতি যে বিনিয়োগকারীদের একটা আশা ছিল সেই আশা হয়তো ও সেভাবে আশা নিত হয় নাই, সেই কারণে আজকে শেয়ারটি সাতাশ টাকা বিশ পয়সা টাচ করেও শেয়ারটি আজকে সেল প্রেশার এবং বাজার যেহেতু একটা ভালো লেভেল থেকে ডাউন হয় তার কারণেই কিন্তু শেয়ারটি এই লেভেল ধরে রাখতে পারে নাই। তো বন্ধুরা আমরা শেয়ারটির অবস্থান দেখলাম, খুব ভালো অবস্থান, ইপিএসও বৃদ্ধি, তাদের ডিভিডেন্ডও প্রদান করছে, সুতরাং সব দিক দিয়ে ওভারঅল একটা ভালো জিনিস। তাছাড়া আমরা আজকে বেশ কিছুদিন পর আবার পুনরায় একটা ভালো লেনদেন হতে দেখেছি। গত উনিশে নভেম্বর তেতাল্লিশ লাখ হয়েছিল, আজকে আমরা ছিচল্লিশ লাখের ভলিউম দেখছি। তো বন্ধুরা এরপরে ইতিপূর্বে আমরা এক কোটি সতেরো লাখের ভলিউমে আঠাশ টাকাতে লেভেলে যে শেয়ারটি ছিল, ওই দিন শেয়ারটি তার পূর্বের দিন বত্রিশ টাকা ছিল, এই দিন শেয়ারটি ফল করে ব্যাপক কারেকশন হয় এবং তার পরবর্তীতে সেটা আরও কারেকশন হয়ে একটা লো লেভেলে চলে এসেছিলো। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই শেয়ারটি সব কিছুই ভালো পজিশন তৈরি হলো, যে ধোকা দিয়ে হাতিয়ে নেওয়ার মতো যে অবস্থা সবগুলোই এখানে পরিষ্কার হলো, কিন্তু শেয়ারটি আজকে ব্যাপক দাম ইনক্রিজ করলো না। এর পিছনে বন্ধুরা অনেক বাজারের বর্তমান অবস্থান এবং বাজার একটা হাই লেভেল থেকে একটা ভালো ইন্ডেক্স আজকে পজিটিভ হয়েছিল, সেই লেভেল থেকে কমে যাওয়া, ওভারঅল বিনিয়োগকারীদের এই শেয়ারটির প্রতি যে আশানুরূপ একটা আশা ছিল সেটা একটু কমে যাওয়া, কম আশা পাওয়া, এই ওভারঅল সব কিছু মিলিয়ে শেয়ারটি কিন্তু তার পূর্বের আজকের হাই প্রাইসকে ধরে রাখতে পারেনি। ওভারঅল এখন আমাদেরকে এই শেয়ারটি দেখতে হবে যে শেয়ারটি তার পূর্ববর্তী নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা, সেক্ষেত্রে আমাদেরকে প্রথমেই দেখতে হবে যে আজকে যে সাতাশ টাকা বিশ পয়সা হাই হয়েছিল এটা ক্রস করে আঠাশ টাকা লেভেলে যেতে পারছে কিনা। যদি সেটা হয় তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এবার আমরা এই এই অগ্নি সিস্টেম শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। তার পূর্বে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। বন্ধুরা, আমরা এবার এই অগ্নি সিস্টেম শেয়ারটির Technical বিশ্লেষণ দেখব। দেখুন, শেয়ারটি কিন্তু অলরেডি এইচএমও ক্লাউডের নিচে রয়েছে ট্রেন্ড, এবং A S I A S I accumulated swing index দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও ওটা পজিটিভে আছে। এরপর কিন্তু নিম্নমুখী ধারা, এরপর এডেক্সের মান আমরা দেখছি ঊর্ধ্বমুখী এবং স্ট্রং পয়েন্টে যাচ্ছে, কিন্তু সেটার স্ট্রং পয়েন্টে আছে, কিন্তু সেটির যে Technical ইন্ডিকেটারগুলো এটাকে দূর ডাউন ট্রেন্ড, এটাকে সেই স্ট্রং পজিশন দেখাচ্ছে। তো বন্ধুরা, আমরা ফিশার ট্রান্সফর্ম কিন্তু ব্লু লাইন অর লাইনকে ক্রস করেছে, এখন এটি জিরো লাইনের নিচে যদিও রয়েছে, সেহেতু ডাউন ট্রেন্ড ট্রেন্ডে অবস্থান আছে। ম্যাকডি ইন্ডিকেটারও তাই এখনও ডাউন ট্রেন্ড লেভেলেই রয়েছে এবং ব্লু লাইন অনলাইন থেকে নিচে রয়েছে। মানি ফ্লো আমরা আজকে কিছুটা মানি ফ্লো ইনক্রিজ অবস্থান দেখছি, মানি ফ্লো একটা ভালো অবস্থান থেকে নেমে গেছিলো এবং আরএসআই ইন্ডিকেটার আমরা দেখছি একেবারে থার্টি টু পজিশনে, লোয়েস্ট পজিশনে। স্টকাস্টিক আরএসআই ব্লু লাইন অয়েল লাইনকে ক্রস করছে এবং এখনও স্ট্রং আপট্রেন্ড বা আপট্রেন্ড পজিশনে আসতে পারে নাই। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবে শেয়ারটি কিন্তু স্ট্রং পজিশন পাওয়া যায় নাই। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ। একটা কথা অবশ্যই মনে রাখবেন, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত উপলব্ধ বা নিশ্চিত কোনোটার উদ্দেশ্যে নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা এই আলোচনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।